মনে চাইতেছে না তাদেরকে ছেড়ে চলে যাওয়া, কিন্তু আল্লাহর হুকুম।
মানবতাবিরোধী অপরাধের মামলায় আমৃত্যু কারাদণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা দেলোয়ার হোসাইন সাঈদী মারা গেছেন। হৃদরোগে আক্রান্ত হয়ে সোমবার রাতে রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে তিনি মারা যান। তার মৃত্যুতে এখনও কাঁদছে বাংলাদেশ সহ গোটা বিশ্ব। তবে সাঈদী বাংলাদেশের একমাত্র আলেম নন যার মৃত্যুতে কেঁদেছে গোটা বিশ্ব। বাংলাদেশে এমন আরও অনেক আলেম ছিলেন যাদের মৃত্যু কাঁদিয়েছে সবাইকে। এমনই পাঁচজন আলেমকে নিয়ে আলোচনা করব আমাদের আজকের ভিডিওতে। কারা এই আলেম? চলুন একে একে এই ভিডিওটিতে তাদের সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। নাম্বার এক, আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী। এই তালিকায় প্রথমেই থাকছে সাঈদী হুজুরের নাম। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ এদেশের ইসলামী অঙ্গনের সর্বকালের অন্যতম একজন ব্যক্তিত্ব ছিলেন। এ প্রখ্যাত আলেমেদিন বহুমাত্রিক প্রতিভার অধিকারী ছিলেন। তিনি ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন। বিশ্ববরেণ্য ও জননন্দিত এই ইসলামী চিন্তাবিদের দাওয়াতি খেদমতের গণ্ডি শুধু দেশের মাঝেই সীমাবদ্ধ ছিল না, বরং তিনি দেশ বিদেশে কোরআনের বাণী প্রচারের মাধ্যমে কোটি কোটি কোরআন প্রেমীর হৃদয়ের মণিকোঠায় জায়গা করে নিয়েছিলেন। বিদগ্ধ এই আলেম মহান রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে দুনিয়ার সফর শেষ করে চোদ্দ আগস্ট রাত আটটা চল্লিশ মিনিটের দিকে রাজধানী ঢাকার একটি হাসপাতালে ইন্তেকাল করেন। এই কোরআনের পাখির ইন্তেকালে শোকে কাতর হয়ে পড়ে গোটা বাংলাদেশ। যে শোক বাংলাদেশ ছাপিয়ে আলোড়ন সৃষ্টি করে বিশ্ব দরবারেও। আল্লামা সাঈদীর মৃত্যু মুসলিম বিশ্বের জন্য অপূরণীয় ক্ষতি, কারণ আল্লামা সাঈদী অর্ধ শতাব্দীরও বেশি সময় কোরআনের খেদমত আঞ্জাম দিয়েছেন। তিনি বিশ্বের বিভিন্ন প্রান্তে মহাগ্রন্থ আল কোরআনের তাফসিরের জন্য ছুটে বেরিয়েছেন। কোরআনের একনিষ্ঠ এই খাদেমের তাফসির শুনে বহু অমুসলিম ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় নিয়েছেন। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলসহ প্রায় প্রতিটি জনপদে তিনি কোরআনের মাহফিল করে মানুষের কাছে আল্লাহর বাণী পৌঁছে দিয়েছেন। বাংলাদেশে ইসলামী জাগরণ সৃষ্টির ক্ষেত্রে তার এসব খেদমত ও অবদান আজীবন স্মরণীয় হয়ে থাকবে। আমরা মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করছি, রব্বে কারিম মরহুমের সকল ভুল ভ্রান্তি ক্ষমা করে তাকে জান্নাতের আলা মাকাম নসিব করুন। নাম্বার দুই, আল্লামা জুনাইদ বাবুনগরী। আল্লামা সাঈদীর পরে এই তালিকায় থাকছে বাংলাদেশের ইসলামী দাওয়াতের অন্যতম শীর্ষ মুরব্বী আল্লামা জুনাইদ বাবুনগরীর নাম। আল্লামা জুনাইদ ছিলেন বাংলাদেশের কওমি অঙ্গনের উজ্জ্বল নক্ষত্র, শিক্ষাবিদ, লেখক, গবেষক, ইসলামী বক্তা ও আধ্যাত্মিক ব্যক্তিত্ব। তিনি হেফাজতে ইসলাম বাংলাদেশের সাবেক আমির, দারুল উলুম হাটহাজারী মাদ্রাসার শিক্ষা সচিব ও শাইখুল হাদিস, বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের সহ সভাপতি, চট্টগ্রাম নুরানি তালিমুল কোরআন বোর্ডের চেয়ারম্যান এবং মাসিক মইনুল ইসলামের প্রধান সম্পাদক ছিলেন।
তার অনুসারীরা তাকে মজলুম জননেতা, কায়েদে মিল্লাত, আপোষহীন সিফা সালার ইত্যাদি উপাধিতে ডেকে থাকে। তিনি উপমহাদেশের বিখ্যাত ইসলামী ব্যক্তিত্ব ইউসুফ বিন নুরি রহমাতুল্লাহি আলাইয়ের শিষ্য ছিলেন। আল্লামা জুনায়েদ হাটহাজারী মাদ্রাসায় দাওরায়ে হাদিসে প্রথম স্থান অর্জন করে তিনি উচ্চশিক্ষার উদ্দেশ্যে উনিশশো ছিয়াত্তর সালে পাকিস্তান গমন করেন। পাকিস্তানে করাচিতে অবস্থিত ঐতিহ্যবাহী জামিয়া উলুমুল ইসলামিয়ায় তাখাসসুসাত ফিল উলুমুল হাদিস তথা উচ্চতর হাদিস গবেষণা বিভাগে ভর্তি হন। দীর্ঘ দুই বছর এ প্রতিষ্ঠানে ইলমে হাদিস নিয়ে গবেষণা সম্পন্ন করেন। শেষ জীবনে মুসলিম নেতা হিসেবে তিনি দেশব্যাপী ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছিলেন। দুই হাজার একুশ সালের উনিশ আগস্ট বৃহস্পতিবার তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে পরকালের পথে পাড়ি জমান। তার ইন্তেকালে সারা দেশে শোকের ছায়া নেমে আসে। তার বয়স হয়েছিল সাতষট্টি বছর। আল্লাহ তাআলা আল্লামা বাবুনগরীর কর্মজীবনকে কবুল করুন, জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন। আমিন। নাম্বার তিন, সৈয়দ ফজলুল করিম। মাওলানা ফজলুল করিম রহমতুল্লাহি আলাইয়ের একাত্তর বছরের কর্মময় ও সংগ্রামী জীবন এক বিস্ময়কর উপাখ্যান। তিনি পথভোলা মানুষের আত্মিক পরিশুদ্ধি ও নৈতিক সমৃদ্ধির সর্বাত্মক প্রচেষ্টা যেমন চালিয়েছেন, তেমনি শিরক বিদাতের মোকাবেলাও করেছেন। তিনি গণমানুষের মুক্তির জন্যে, অধিকার আদায়ের জন্যে রাজপথে আন্দোলন ও সংগ্রাম করেছেন। আবার শিক্ষা সংস্কার, তালিম তার বিয়াতেও আত্মনিয়োগ করেছেন। উনিশশো সাতান্ন সালে হজরত পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহি আলাই লালবাগ মাদ্রাসা হতে দাওরাই হাদিস পাশ করার পর চরমোনাই আহসানাবাদ রশিদিয়া আলিয়া মাদ্রাসায় মুহাদ্দিস হিসাবে নিয়োজিত হন। এ সময় থেকে একটানা বারো বছর পর্যন্ত তিনি মাদ্রাসায় শিক্ষকতা করেন। হজরত মাওলানা সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমতুল্লাহি আলাইয়ের আব্বাজান সৈয়দ মোহাম্মদ ইসাক রহমতুল্লাহি আলাই তরিকার খিদমত সুষ্ঠুভাবে আঞ্জাম দেওয়ার জন্য বাংলাদেশ মুজাহিদ কমিটি গঠন করেন। যেহেতু তার তরিকতে দীক্ষায় অনুসারী ও মুরিদদের আত্মশুদ্ধির বিষয়টিকে সর্বাধিক গুরুত্ব দিয়ে থাকেন, সে মতে তাদেরকে সর্বদা নফসের বিরুদ্ধে জিহাদে লিপ্ত থাকতে উৎসাহিত করেন। এজন্য সৈয়দ মোহাম্মদ ইসাক রহমতুল্লাহি আলাই তার অনুসারীদের নাম রাখেন মুজাহিদ। শাহ সুফি আল্লামা সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম এ ক্ষণজন্মা মহাপুরুষ দুই হাজার ছয় সালে পঁচিশ নভেম্বর সকাল সাড়ে নয়টায় ইন্তেকাল করেন। তার মৃত্যুতে শোকে ভেঙে পড়ে গোটা বাংলাদেশ। আলোচনা হয় বিশ্ব দরবারেও। নাম্বার চার, শাহ আহমদ শফি। উপমহাদেশের বিখ্যাত আলেমে দ্বীন, বাংলাদেশের ইসলামী শীর্ষ ব্যক্তিত্বদের একজন ছিলেন শাহ আহমদ শফি। একাধারে তিনি ছিলেন বাংলাদেশের কওমি মাদ্রাসা সমূহের শীর্ষ সংগঠন আল হাইয়াতুল উলিয়ালিল জামিয়াতিল কওমিয়া এর চেয়ারম্যান, বেফাকুল মাদারাসিল আরাবিয়া বাংলাদেশের সভাপতি, হেফাজতে ইসলামের আমির, আল জামিয়াতুল আহলিয়া মইনুল ইসলাম হাটহাজারী চট্টগ্রাম মাদ্রাসার দীর্ঘদিনের সম্মানিত মহাপরিচালক ছিলেন। শাহ আহমদ শফি রাঙ্গুনিয়ার সরবভাটা মাদ্রাসায় তার শিক্ষাজীবন শুরু করেন।
উনিশশো একচল্লিশ সালে তিনি উচ্চশিক্ষার জন্য ভারতের দারুল উলুম দেওবন্দ মাদ্রাসায় ভর্তি হন এবং চার বছর অধ্যয়ন করেন। এ সময় তিনি ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম নেতা ও জমিয়তে উলামায়ে হিন্দের তৎকালীন প্রেসিডেন্ট হুসাইন আহমদ মাদানির সংস্পর্শে আসেন এবং তার কাছে আধ্যাত্মিক শিক্ষা লাভ করেন। তারপর তিনি দারুল উলুম হাটহাজারীতে শিক্ষকতা শুরু করেন। হাটহাজারী মাদ্রাসায় শিক্ষক নিয়োগের নিয়ম ছিল পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন কাউকে শিক্ষক নিয়োগ দেওয়া হতো, আগে কোথাও শিক্ষকতা করেছে এমন। কিন্তু আহমেদ শফি ছিলেন একমাত্র শিক্ষক যার পূর্ব অভিজ্ঞতা তালাশ করা হয়নি। শিক্ষা শেষ করার পর সরাসরি নিয়োগ দেওয়া হয়েছে। উনিশশো ছিয়াশি সালে মাদ্রাসার মজলিসে শুরা তাকে মহাপরিচালক বা মুহতামিম নিযুক্ত করে। পরবর্তীতে তিনি মাদ্রাসাটির শাইখুল হাদিসের দায়িত্বও পান। আঠারো সেপ্টেম্বর দুই হাজার বিশ সালে শাহ আহমদ শফি বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে গোটা বিশ্বে। নাম্বার পাঁচ, গোলাম সারোয়ার সাইদি। তালিকার অন্যতম আরেকজন দ্বীনি ব্যক্তিত্ব আল্লামা গোলাম সারোয়ার সাহেব। গোলাম সারোয়ার সাইদি ছিলেন একজন পীরজাদা। ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত আড়াইবাড়ি দরবার শরীফের প্রয়াত পীর সাহেব গোলাম হাক্কানি রহমতুল্লাহি আলাইয়ের সুযোগ্য সন্তান তিনি। গোলাম সারোয়ার সাইদির দাদা মাওলানা আবু সাইদ আসগর আহমদ উনিশশো সাঁইত্রিশ সালে কসবা উপজেলার পৌর শহরের আড়াইবাড়ি আলিয়া মাদ্রাসা ও একটি সমৃদ্ধ পাঠাগার প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে তার ছেলে মাওলানা মোহাম্মদ গোলাম হাক্কানি এর হাল ধরেন। তারপর মোহাম্মদ গোলাম সারোয়ার সাইদি দুই হাজার চার সালে মাদ্রাসাকে কামিল মানে উন্নীত করেন। পাশাপাশি গড়ে তোলেন আড়াইবাড়ি ইসলামিয়া সাইদিয়া এতিমখানা, লিল্লা বোর্ডিং, আড়াইবাড়ি হাক্কানিয়া হাফিজি মাদ্রাসা, আড়াইবাড়ি সাইয়েদা সুরাইয়া নুরানি মাদ্রাসা, ইসলামী বুক ক্লাব। প্রতিষ্ঠার শুরু থেকে মাদ্রাসাটির এলাকায় শিক্ষা বিস্তার, অনৈসলামিক কার্যকলাপ রোধসহ বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ডে অংশ নিচ্ছে। দায়িত্ব নিয়ে মাদ্রাসার পাঠাগারকে মূল্যবান ও দুষ্প্রাপ্য অনেক গুরুত্বপূর্ণ বইয়ে সমৃদ্ধ করেন মাওলানা মোহাম্মদ গোলাম সারোয়ার সাইদি। তিনি দেশ বিদেশে বিভিন্ন সেমিনার সিম্পোজিয়ামে অংশগ্রহণের মাধ্যমে অর্জিত অভিজ্ঞতা শিক্ষার্থীদের মাঝে তা বিলিয়ে দেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করা মাওলানা মোহাম্মদ গোলাম সারোয়ার সাইদি বিগত কয়েক বছরে ইউটিউব চ্যানেলে ইসলাম বিষয়ক নানা বিষয়ে বয়ান করতেন। এসব বয়ান তাকে বিশেষ পরিচিতি এনে দিয়েছে। তার মৃত্যুতে অন্যান্য আলেমদের এতটা আলোড়ন সৃষ্টি না হলেও এই আলেমের মৃত্যু ছিল অপূরণীয় ক্ষতি। সুপ্রিয় দর্শক, এই পাঁচজন ছাড়াও আরও অনেকের মৃত্যুই কাঁদিয়েছে গোটা বিশ্বকে। ভিডিওতে আলোচিত এই পাঁচজনের মধ্যে কার মৃত্যু আপনাকে সবচেয়ে বেশি ব্যথিত করেছে? কমেন্ট বক্সে জানিয়ে দিন যে কোনো একজন আলেমের নাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।